বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tanisha's vlog-এ অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। তো এখন আজকে সোমবার, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। এই স্নান সেরে ঠাকুর পুজো দিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন রান্নার দিকে যাচ্ছি। দেখো, আর বাইরে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে পুজো প্রায় এসেই গেছে কাছাকাছি। তো তারপর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, ছেলে আজকে স্কুল আছে, তো ছেলে স্কুল যাবে, আবার জলখাবার বানাবো।
তো চলে এলাম কাচাকুচি তো ভাত বসিয়ে দিয়েছি, ছেলে স্কুল যাবে।
তো সারাদিন কী করে কী না করে দেখতে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।
তো জলখাবারটা রেডি করে দিলাম।
তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি।
টিফিনটা এখন বানাচ্ছি, গরম গরম লুচি বানাচ্ছি, ছেলেটাকে টিফিনে নিয়ে যাবে। দেখো লুচি খুব সুন্দর ফুলেছে, টিফিনে নিয়ে যাবে লুচি সেজে গরম গরম। আর এখানে বানাচ্ছি, আর লুচিটা হয়ে গেছে। এটাই একেবারে জলখাবার খেয়ে নেবো, এটা আমরা জলখাবার খেয়ে নেবো, এটাই আবার বাড়ি টিফিন নিয়ে চলে যাবে, ব্যাস। তারপরে আসছি তো এখানে আলু চচ্চড়ি করেছি, এটা টিফিনে নিয়ে যাবে, ভালোবাসে এটা। আর আমি এখন একটু গরম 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 লুচি বানাচ্ছি। সকালে জলখাবার ছেলের জন্য করেছি, আর দেরি হয়ে যাচ্ছে, সেজন্য গরম গরম শুধু লুচি বানিয়ে দিচ্ছি, আলু চচ্চড়ি করে দিয়ে টিফিনে নিয়ে যাবে, এটাই আমরা সকালবেলা খেয়ে নেবো। বানালাম গরম গরম লুচি আলু তরকারি, এটা টিফিনে দেবো ছেলেকে, এটা টিফিনেই খেয়ে নিচ্ছি।
তো দেখো বুবাই স্কুল চলে গেছে, ওকে টিফিন করে দিয়ে আমার শেয়ার করেছি, লুচি আর তরকারি করে দিয়েছিলাম, খেয়ে গেছে। তো এখন বিছানা ফিছানা গুছিয়ে রেখে দিয়েছে এখন, এবারে ও চলে গেছে, এবার জলখাবারটা আমরাও খেয়ে নেবো। দেন নিয়ে এবার সারাদিনের কাজকর্ম করতে হবে। আর রোদ্দুরটা বাইরে খুব সুন্দর উঠেছে, দেখো রোদ্দুরটা বাইরে খুব সুন্দর হয়েছে, দেখি কত কাচাকুচি করতে পারলে কেচে দেবো, তাহলে এখন শুকিয়ে যাবে, কখন আবার বৃষ্টি হবে সেটা আর বলা যাচ্ছে না, তো সেই কারণের জন্য। তো চলো কিছুক্ষণ পর ফিরে আস, জলখাবারটা খেয়ে নিই, তারপর কি রান্না বান্না করছি, সারাদিনের কাজকর্ম করবো, তো শেয়ার করে দেখতে থাকো। দেখো বাসন কোসন মেজে চলে এলাম, এবারে রান্নার দিকে, রান্না করতে হবে। এখন রান্না হচ্ছে করবো হচ্ছে সয়াবিনের তরকারি, তার জন্য দেখো আনাজ কুটতে বসে গেছি, তো সয়াবিনের তরকারি করবো। আর উচ্ছে সেদ্ধ দিয়েছি ভাতে, তারপরে আর কোনো সবজি আমাদের বাড়ির সামনে আসেনি, তো কিছু কেনা হয়নি, তো সয়াবিনের তরকারি করবো, উচ্ছে সেদ্ধ করবো। আর দেখা যাক কী হয় রান্না, তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী যদি কিছু করতে পারি আর। তো চলো দেখো, দেখো আলু কুটে নিচ্ছি কাটাকুটি করে, কারণ আজকে অনেক দেরি হয়ে যায় রান্না করতে। সকাল শুধু আলু সেদ্ধ ভাত করেছিলাম, সেটা খেয়ে চলে গেছে।
এছাড়া ধরুন একটুখানি আলু দিচ্ছি, তারপর আনাজটা কিন্তু
তো বন্ধুরা, জামা কাপড় ভেবেছিলাম দেখো কাচবো, রোদ্দুরটা উঠেছে একটু সুন্দর, কিন্তু সেটা আর হলো না। তো কালকে কাচবো, কেননা আজকে অনেকগুলো কাজ ছিল আমার বাইরে, তো তোমাদের সাথে বেরিয়েছিলাম, কাজগুলো হয়ে গেছে, চলে এসেছি। হ্যাঁ ওটাই তো, কাজগুলো হয়ে চলে এসেছি, করে চলে এসেছি ঘরেতে। আর ইচ্ছা করছে না আমার কাপড় কিছু কাচার, তো কিছু করিনি, রান্না থেকে সারাটা চলে যাচ্ছি, রান্নাটা করে নিই, তারপর তোমার সঙ্গে কিছুক্ষণ কথা বলতে আবার আসছি।
এই আমি একটুখানি সয়াবিন কষা করবো। এটাই আমার তরকারি যেমন রেডি হয়ে গেছে, একটু শুকিয়ে একটুখানি হয়ে গেলে নামিয়ে দেবো, একটু গ্রেভি গ্রেভি রাখবো। আলু ভাজা করছি, উচ্ছে আলু ভাজা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন উচ্ছে আলু ভাজা। আর দেখো আমার হয়ে গেছে সয়াবিনের কষা, আর ভাত তো অনেক আগেই হয়ে গেছে।
মেনু শেয়ার করছি, ভাত এটা সেদ্ধ দিয়েছি ভাতেতে।
এই দেখো উচ্ছে কুমড়ো ভাজা বানাচ্ছি, আর এখানে হচ্ছে আলু সয়াবিনের রসা।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া অলরেডি মানে বানানো হয়ে গেছে, ডাল ভাত সব আলু কষার রসা করেছি, উচ্ছে কুমড়ো ভাজা, উচ্ছে সেদ্ধ দিয়েছি ভাতেতে। এই যে দুপুরবেলা খাবার। তো সারাদিন সেরকম কিছু কাচাকুচি করতে ভাবলাম করবো, কিন্তু করা হয়নি, অনেকগুলো কাজ ছিল বাইরে, সেগুলো করে আস্তে আস্তে বানানো দেরি হয়ে গেছে। আর বাইরে বেরিয়ে সেটা সময় ক্লিপিং তোলা হয়নি। তো কিন্তু বলে এই খাওয়া দাওয়া বানালাম, তখন খাওয়া দাওয়া সব করবো। তো ওদের সঙ্গে একবার বিকেলবেলা কথা বলতে আবার আসছি।
আমার ছেলে এখন রেডি হয়ে গেছে, স্কুল যায়, সরি পড়তে যাবে বলে। প্রায় 6:30 মতন, 6টা 5:45 মতন বাজে, পড়তে যাবে, রেডি হচ্ছে। চলো পড়তে যাক, তারপর কথা বলতে আবার আসছে। সাবধানে যাবি। বাবা এখন সাইকেলটা এখন সারিয়ে দিচ্ছে, এটা সাইকেলটা অসুবিধা হচ্ছিলো বলে। দেখো দেখো সন্ধে প্রায় হয়েই গেছে, হয়ে এসছে প্রায় সন্ধে সন্ধে এবার সন্ধ্যা হয়ে যায়। এই আমাদের বাড়ির পাশে এই বাড়িটাতে দুর্গা পুজো হয় বলে দেখো চারিদিকে লাইট লাগিয়ে দিয়েছে। আর এটা সন্ধ্যাবেলা করে কিছুদিন পরেই আবার জ্বলবে, পুজো তো প্রায় এসেই গেল, পুজো তো প্রায় এসে গেছে, সব করে লাইট লাগিয়ে দিয়ে দেখো।
সাবধানে যাবি বুবাই। তো বন্ধুরা, ছেলে তো পড়তে চলে গেছে, আর মা আমি একটু বসে আছি, চাটাও সব খাওয়া গেছে কমপ্লিট। মা সন্ধ্যাটা থেকে দিয়ে নিয়েছে, আজকে আমাকে দিতে হয়নি, মা দিয়ে নিয়েছে। তো এখন একটু বসে আছি। আর ছেলে এখন প্রায় কত বাজে, 7টা 15 করে, এখন আধ ঘন্টা পড়া চলে আসবে পড়ে, তারপর ওকে পড়াতে বসতে হবে। তো রাত্রে রান্না কী করবো তোমার সঙ্গে শেয়ার করবো, বলে দেবো যে কী রান্না করছি। তো অত সময় ইচ্ছা আছে রুটি আর ডিমের তরকারি করে দেবো, তারপর দেখা যাক কী করি কি না করি। সন্ধ্যেবেলাটা একটুখানি রেস্ট থাকে, বসতে আর থাকার একটু সময় পাওয়া যায়। সারাদিন তো নানান দৌড়ঝাঁপের দিন কেটে যায়। সারাদিনটা যে কীভাবে কাটে বন্ধুরা কী বলবো, সারাদিনটা সারাদিন দৌড়ঝাঁপ করে করে দিনটা কেটে যাচ্ছে। সারাদিন রান্না করা, বাসন মাজা, কাজ কাজের, মানে একজন গৃহস্থ মানুষ বাড়িতে এত সারাদিন যা কাজ থাকে তা বলা বাহুল্য, সবাই জানো। তো চলো ছেলে পড়ে আসো, তখন সঙ্গে কথা বলতে আসছি।
তো বন্ধুরা, ছেলে তো পড়ে চলে এসেছে, দেখো এখনো একটু পড়ছিল বন্ধুর কাছে, পাশেই ওর বন্ধুর বাড়িতে জিজ্ঞাসা করতে গেছে কিছু পড়ার ব্যাপারে। তো পাশেই গেছে কিছু পড়া জিজ্ঞাসা করার জন্য। তো একটু চলে আসবে, এবারে মানে কোনো পড়ে এসছে, প্রায় 8:30 নাগাদ পড়ে এসছে, এখন একটু খেয়ে দিয়ে একটু পড়তে বসেছে, পড়াবো আমি এখন ওকে একটুখানি, দেন রান্না করতে বসবো। তো আজকে রাত্রে রান্না করবো হচ্ছে ডিমের তরকারি আর রুটি। তো এখন দেরি আছে, তো আমি 9টা 9:30 না দিকে রান্নাটা করি, আর রাতে রান্না করি না, কারণ আমাদের রান্না সঙ্গে সঙ্গে হয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নেয়, সেই কারণে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে আবার আগের মতনই প্রায়। তো চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্তই রাখলাম, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছে। তোমার সারাদিনের ব্যস্ততার মধ্যে যেটুকু ভিডিও করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।